আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন বৈঠক হবে নিউ ইয়র্কে। এদিকে আওয়ামী লীগ নেতাদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন যুব মহিলা লীগ নেত্রী। আর থাকছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ। এবং সবশেষ জানিয়ে দেব শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের অপকর্ম ফাঁস। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন বৈঠক হবে নিউ ইয়র্কে। এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় 24শে সেপ্টেম্বর দুপুর জাতিসংঘ সদর দপ্তরে Bangladesh ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। জানা যায়, গত 3 দশকে Bangladesh এর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক হয়নি। ঢাকা ও নিউ ইয়র্ক উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার বিকালে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস ও বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। এর পরিপ্রেক্ষিতে 24শে সেপ্টেম্বর পরিবর্তে ডক্টর ইউনূস 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন। নিউ ইয়র্কে কাজ করার অভিজ্ঞতা থেকে Bangladesh এর এমন কয়েকজন কূটনীতিকের সূত্র থেকে জানা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকালে জাতিসংঘের অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে চলার ফাঁকে কোনো কোনো দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎও প্রায় বিরল। গত 3 দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে Bangladesh এর কোনো শীর্ষ নেতার পক্ষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো প্রকার বৈঠক হয়নি। নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জো বাইডেনের বৈঠকের তাৎপর্য বিষয়ে জানতে চাইলে Bangladesh এর একাধিক জ্যেষ্ঠ কূটনীতিক জানান, গত 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল 15 সেপ্টেম্বর ঢাকা সফর করেন। আর এবার এর 2 সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট জো বাইডেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। এবার নিউ ইয়র্ক সফরে ডক্টর ইউনূসের জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়নের সঙ্গেও বৈঠক করবেন। এছাড়া বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভা Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বলে বিশ্বস্ত সূত্র বলছে।
কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরে বিভিন্ন বৈঠক Bangladesh এর জন্য তাৎপর্যপূর্ণ। বিশেষ করে Bangladesh এর বর্তমান সরকারের সঙ্গে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক অর্থায়ন সংস্থাগুলো যে জোরালোভাবে যুক্ত থাকবে তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। উল্লেখ্য, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী সোমবার 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি 27শে সেপ্টেম্বর সাধারণ পরিষদের 79তম অধিবেশনে ভাষণ দেবেন। ওই দিন রাতে তিনি দেশের উদ্দেশ্যে রওনা করবেন। এদিকে আওয়ামী লীগ নেতাদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন যুব মহিলা লীগ নেত্রী। গত 5ই আগস্ট জনরোষে আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হয়েছে। এরপর দলটির নেতাদের অনেকে দেশ ত্যাগ করতে পারলেও সিংহভাগ আত্মগোপনে রয়েছেন। এর মধ্যে দলটির তৃণমূল পর্যায়ের নেতা নেত্রীদের নামও মামলা হওয়া শুরু হয়েছে। তাদেরই একজন ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সভাপতি উম্মেহানি সেতু। সম্প্রতি সেতু একটি ভয়েস রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ওই ভয়েস রেকর্ডে সেতু বলেন, দল করেছি কিন্তু কখনো ভালো জায়গায় রাখিনি। নেতারা বাঁকা করে তাকিয়েছেন, কেন তাকিয়েছেন সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী ছিলাম, বিস্তৃত আর না। কোনো নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছেন সেটা জানি। তারা আওয়ামী লীগ নেতারা কখনো বোনের সম্মান দেয়নি। সবসময় তারা আমাদের ভোগের পণ্য মনে করতেন। যে মেয়ের শরীরে ওনারা নেতারা হাত দিতে পারতেন তাকেই ভালো পদ দিতেন। তিনি বলেন, আমার নামে 3টে মামলা হয়েছে, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি। অনেক সিনিয়র নেত্রী আছেন যাদের তাদের বিরুদ্ধে মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি, তারা ভালো থাকুক। মামলা খেলে তাদের কষ্ট হওয়ার কথা ছিল না। তাদের ঘরে কোনো বাচ্চা নেই। আমার 16 মাসের একটি ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ফেলে ঢাকা ও চট্টগ্রামে পড়ে আছি। একটা মানুষ আমার বাসায় খবরও নেয় না। আমার ছোট 3টা বাচ্চা কি খায়, বাচ্চাগুলো কি করে, বাড়িতে বাজার আছে কিনা না ফোন দিয়ে কেউ খবর নেয়নি, তাতে কোনো দুঃখ নেই। উম্মেহানি সেতু বলেন, বাংলা কথা বলি, এই নোংরা নেতাগুলোর কারণে আজ Bangladesh আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। শুধু ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল বা জেলা পর্যায়ে না, কেন্দ্রীয় নেতাদের পর্যন্ত অনেকে অনেকে নোংরা নোংরা খবর আসতেছে। কেন্দ্রীয় নেতারা নায়িকাদের নিয়ে ফুর্তি করতেন, এগুলো করে Bangladesh এর গজব নাজিল করেছেন আওয়ামী লীগের উপর। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও আমাদের অনেক নেতাদের সান্নিধ্যে অনেকেই ছিল, যারা ছিল তাদের কোনো সমস্যা হয়নি। আমরা যারা অবাধ্য ছিলাম তাদের কথা শুনিনি, আজকে আমরাই মামলা খেয়েছি। দল ক্ষমতায় আসলে সুসময়ের পাখিরা আবার সুবিধা পাবেন। যারা কোলে বসতে পারেন তাদেরই ভালো জায়গা থাকে।
মোহাম্মদ তঞ্জু নামের একজন ফেসবুকে লিখেছেন, Bangladesh এর স্থিতিশীলতার জন্য আওয়ামী লীগ একটি হুমকি। দল হিসেবে আওয়ামী লীগ সবসময় ষড়যন্ত্র, নৈরাজ্য এবং সন্ত্রাস করে থাকে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসনের জন্য সবসময় আওয়ামী লীগ হুমকি, এদেরকে নিষিদ্ধ করতে হবে। নাজমুল হাসান শান্ত নামে একজন ফেসবুকে লিখেছেন, জীবন যৌবন তো সব ছাত্রলীগ আর বড় বড় নেতাদের জন্য দিয়ে নষ্ট করে ফেলছেন। যাক, সত্যটা বলছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন। রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সঙ্গে এ সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের অপকর্ম তথ্য ফাঁস হয়েছে। জানা যায়, সাবেক মন্ত্রী যুদ্ধাপরাধী খন্দকার মোশাররফের ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে হয়, কিন্তু সেখানে পরিশেষে সাইমা ওয়াজেদ পুতুলের ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্সের কারণ হিসেবে জানা যায় যে সাইমা ওয়াজেদ পুতুল নাকি অন্য পরপুরুষে আসক্ত ছিলেন। এরই কারণে পারিবারিক ঝামেলা সৃষ্টি হয়। এক পর্যায়ে খন্দকার মোশাররফের ছেলে সাইমা ওয়াজেদ পুতুলকে ডিভোর্স দেওয়া দেয়। শুধু এখানে নয়, আরও বিভিন্ন অপকর্মের তথ্য বেরিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।